التي قتلت آلافا من الطلاب، التي اقتحموا منازلهم واعتقلوهم، وحتى الآن لم يفرج إطلاق سراحهم. نحن الطلاب لن نبرح هذه الطريق حتى تسقط هذه الحكومة الطاغية الطاغية.
সহস্র হাজার হাজার ছাত্র ছাত্রীর রক্তের বিনিময়ে তোমার সাথে আপোষ হতে পারে না। আমাদের পূর্বসূরীরা আসাদ আলতাফের রক্ত রাঙিয়েছিল 69 সালে 24শে জানুয়ারি। সেদিন ছাত্র সমাজ গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী আইয়ুবের দশক আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল, আইয়ুব পালিয়ে দিয়েছিল। তোমাকে পালাতে হবে না, তুমি স্বেচ্ছায় পদত্যাগ করো। তুমি আইয়ুবকেও হার মানিয়েছ। আইয়ুব মাত্র 6 জন মানুষকে হত্যা করেছিল, আর তুমি হাজার হাজার নিরীহ মেধাবী ছাত্র ছাত্রীকে হত্যা করেছ। তোমার ক্ষমতায় থাকার আলোচনার সংলাপের কোনো অবকাশ নেই। তুমি এই মুহূর্তে এখনই গণভবন ছেড়ে দিয়ে 18 কোটির আমানত বিদায় দাও আমাদেরকে, তুমি নিষ্কৃতি দাও। কুখ্যাত রক্ত পিপাসু প্রধানমন্ত্রী হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, তোমাকে বলতে আমাদের লজ্জা হয়।
শেখ হাসিনা জাতির শত্রু, দেশের শত্রু, ধর্মের, শেখ হাসিনা জাতির শত্রু, দেশের শত্রু, ধর্মের শত্রু, ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, রসুলের শত্রু। RAB, police, DB Sheikh হাসিনার জারজ সন্তান, জারজ সন্তান, জারজ সন্তান, স্বরাষ্ট্রমন্ত্রী জারজ সন্তান, জারজ সন্তান, জারজ সন্তান, র্যাব, পুলিশ, ডিবি শেখ হাসিনার জারজ সন্তান, জারজ সন্তান, জারজ সন্তান।
আমাদের দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আমরা আর ওনাকে চাই না। আমরা চকবাজারের পক্ষ থেকে সকল আমাদের দোকানের মালিক, কর্মচারী সবাই আজ রাজপথে নেমেছি। আমরা এই সরকারকে আর চাই না, আর চাই না।
আমরা সবশেষে একটা কথাই বলতে চাই, সেদিন ছাত্রলীগের হানাদার বাহিনীরা আমাদের চোখের সামনে আমাদের ছাত্র ভাইদেরকে কুপিয়ে হত্যা করছে, এর কোনো বিচার চাই না। আমাদের সোজা কথা একটাই, bangladesh থেকে আওয়ামী লীগ ছাত্রলীগ নামক কোনো দল থাকতে পারবে না। সরকার পতন আমরা চাই, সরকার পতন আমরা চাই, এই সরকারকে আমরা আর চাই না। bangladesh থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক, bangladesh থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক।
আমরা সরকারের পতন চাই।
সুধীবৃন্দ, আপনারা এখানে দেখলেন যে ছাত্র জনতা তারা আজকে রাজপথে নেমেছে, তাদের যে
আমাদের চাই, আমরা সাইদের রক্তের বিচার চাই, আমরা আমাদের বোনের রক্তের বিচার চাই, আমরা এক দফা চাই, এক দফা শেখ হাসিনার পদত্যাগ।